বাবা, আমাকে এই জামাটা কিনে দাও।
ভাইয়া এই জামার দাম কত? ভাইয়া এটার দাম এক হাজার টাকা, আর এটার দাম সাড়ে তিনশো টাকা। ভাইয়া সাড়ে তিনশোটা দেও। মুন্নি, আমার কাছে এত টাকা নাই, এই সাড়ে তিনশো টাকার জামা অনেক ভালো, এটা তুমি নিয়ে নাও।
বাবা, তুমি আমার আগের বছরের জন্মদিনে এরকমই বলেছিলে, আমার ওই লাল জামাটাই চাই।
ভাইয়া তুমি এই জামাটি প্যাক করে দেও।
বাবা, তুমি আমার জন্য এই জামাটা নিচ্ছ তো? দেখো, আমি জন্মদিনে এই জামাটা পরবো না।
ভাইয়া এই লাল জামাটা দেখান তো। ভাইয়া এইটা প্যাক করে দাও। হ্যালো, কি বলো? পিঙ্ক কালার জামা নিয়ে আসবো? আচ্ছা ঠিক আছে, আমি ওই জামাটাই নিয়ে আসতেছি। ভাইয়া এই জামার বদলে তুমি আমাকে একটা পিঙ্ক কালার জামা প্যাক করে দাও। কিন্তু ওই জামাটা তো এই ভাইয়া নিয়ে গেল। আরে ভাই শুনেন, আপনি কি আমাকে এই পিঙ্ক কালার জামাটা দিয়ে দিবেন? আমার মেয়ের পিঙ্ক কালার পছন্দ, আপনি লাল জামাটা নিয়ে নেন। ভাইয়া কিন্তু এই জামাটা তো অনেক দামি। আরে কোনো সমস্যা নাই, এইটার জন্য আমি কোনো টাকা নিব না, এই নাও।
আমার আগের বছরের জন্মদিনে তুমি এরকমই বলেছিলে।
আমি দেখতে চাই আপনারা কোন জেলা থেকে আমাদের ভিডিও বেশি দেখেন, কমেন্টে বলে যান।